কথা কেন তুমি কথা বলে কেন ইবলিশ বলেছিল আমি মানুষের মন মস্তিষ্কের মধ্যে বসে বসে মানুষকে পাপ কাজের উৎসাহিত করব তাহলে আমার মনটা পবিত্র করতে হবে না সেই মন পবিত্র কিভাবে হবেন আমাদের মূল স্টেশন হয়েছে নবী মোহাম্মদ সাল্লাম নবীজি সাহাবাগনকে যেইভাবে পবিত্র করেছিলেন সাহাবাগনকে যেইভাবে যে সিস্টেমে যে কৌশলে যে পদ্ধতিতে পবিত্র করেছিলেন ওই কৌশল সিস্টেম পদ্ধতি যদি হাজা হাসিমূলক চিস্তি আপনাকে শিক্ষা দেয় তাই তো আপনি পবিত্র হইতে পারবেন আসেন আমরা ওই জায়গায় যাই নবী মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম সাহাবাগনকে কিভাবে শিক্ষা দিয়েছিলেন দেখার দরকার আছে না নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার আগে যে সাহাবারা ছিল আসার আগে কি তারা ইবলিস যুক্ত ছিল না কি সূরা আযাবের আমার গুরুজি বললেন না সূরা আযাবের 172 নম্বর আয়াত আলাস্তু বিরাব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই কি সেদিন সকলে মিল্লা সাজদা করেছিলেন আল্লাহ গুরুজির আলোচনাতে আসলো না আমরা কোথায় ছিলাম আদম নবীর পৃষ্ঠে ছিলাম না আদম নবীর ভিতরে যখন ইবলিশ ঢুকছে তো আমরাও তলিশ পাইছি তাহলে ধরে নেন উমর রাদিল্লাহ নবীজির কথা যখন মক্কা মদিনায় একজন একজন আলামিন আগমন করছে যিনি কথা সুন্দর যিনি ভাষা সুন্দর যিনি চেহারা মোবারক সুন্দর যিনি আমানত করলে হিয়ানত করে না মকলা নগরে নকলা গ্রামে নূরের একটা পুতুল আসছে যে এম মানুষকে শুধু ভালোবাসেন তিনি মানুষকে দয়া করেন এরকম চরিত্র মোবারকটা যখন মক্কা মদিনে প্রকাশ হইল তখন উমর রাদিয়াল্লাহ তালু নবীজির প্রতি ভাঙা হয়ে গেল যে আমি নবীজির কদমে দৌড়াইয়া যায় আমি উমর মানুষের মতো মানুষ হয়ে যাই তাই তো ছিল কথা। ধরেন উমর রাজি আল্লাহ তালা নবীজির কদমে আসলো সেদিন কি উমরের ভিতরে ইবলিশ ছিল না সেদিন কি ইবলিশটা বাড়িতে রেখে আসছে না সাথে করে নিয়ে আসছে তো সাথে করে যদি উমর নিয়ে আসে সেদিন নবী মোহাম্মদ সাল্লাম উমরের ভিতর থেকে ইংলিশটা কিভাবে পরিষ্কার করেছে সেটা যদি চন্দ্র সূর্যের মতো হাজা হাসিবুল্লক চিস্তির কাছ থেকে জানতে পারেন তাই তো আপনি পবিত্র হয়ে যাবেন ধরে নেন বর্তমান প্রেক্ষাপটের আলেম ওলামা যে ওয়াজ করছে নামাজ বেহেস্তের চাবি হে উমর তুমি পাঁচ নামাজ পড়ো যাও তুমি পবিত্র হয়ে যাবে পাঁচ নামাজ পড়েন কি আল্লাহকে স্মরণ করা আল্লাহকে উদ্দেশ্য তো আল্লাহকে সাজদা দেওয়া পাঁচ নামাজ কি আল্লাহকে সাজদা দেওয়া না পাঁচ অক্ত নামাজের বিনিময় যদি মানুষ পবিত্র হয় ইবলিশ আল্লাহর কাছে বলে দিবে আল্লাহ আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছাই তোমাকে সাজা করে আমি ইবলিশ আসমান জমিনের ভিতরে তুমি আল্লাহকে সাজা করার বদলত যদি ব্যস্ততা দিয়ে দাও আমার ব্যস্ততা কোথায় পাবো তুমি সেই কথাটা জানিয়ে দাও কোরান আসলো ইবলিশ কোনোদিন ব্যস্তে যাবে তুমি ওই সাজদা দিয়ে ব্যস্তে যাইতে পারবে না তুমি ওই সাজদা দিয়ে যদি ব্যস্তে যাও তোমার সাথে ইবলিশ ব্যস্ত দিতে হয় ইবলিশ ব্যস্ত দিবে না মানে তুমিও পাবে না

সেদিন ইবলিশ বলে দিব আল্লাহ এই অজিবার দ্বারা যদি উমর ব্যস্ত যায় তাহলে আমি তো উমরের ভিতরে আছি উমর ব্যস্ত গেলে তো আমি উমরের ভিতরে থেকে দেখি ব্যস্ত চলে যাব। সুতরাং এই অজিভার দ্বারা উমর ব্যস্ত যাবে না কারণ উমর যদি ব্যস্ত যায় ইবলিশ ব্যস্ত দিতে যদি বলেন সেদিন উমর রাদি আল্লাহ নবীজির কদমে আইসা কান্নাকাটি করেছিল নবীজির অনুগত্য স্বীকার করেছিল ইবলিশ আল্লাহর অনুগত স্বীকার করে নাই সুরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখুন আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছাই চাই আল্লাহ পাকের অনুগত স্বীকার করে সুতরাং অজিবার বিনিময় যদি আপনাকে ব্যস্ত দেয় ইবলিশে দেওয়া লাগাই আল্লাহকে সাজদার বিনিময়ে যদি ব্যস্ত দেয় ইবলিশে দেওয়া লাগে যদি আপনি জিকিরের বিনিময়ে যদি ব্যস্ত পান ইবলিশে দেওয়া লাগে কান্না কাটির বিনিময়ে যদি ব্যস্ত পান ইবলিশে দেওয়া লাগে ইবলিশ আল্লাহর লগে কান্না করেছিলেন ইবলিশ আল্লাহর ওজিবা করেছেন ইবলিশ আল্লাহর সাজদা করেছেন এই বন্দীগীর বিনিময়ে যদি ব্যস্ত চান ইবলিশ ব্যস্তটা হাসরের দিন চাইবে ইবলিশ ব্যস্ত পাবে না বিদায় আপনিও পাবেন না এমন একটা কর্ম করেন যে কর্ম ইবলিশ করে না আপনি করেন কর্মটা কি সেদিন নবী মুহাম্মদ আল্লা কাছে আসা হয় কোরআন খুলে দেখো রসুলের অনুগত করলে আল্লাহর অনুগত করা হয় সুরাম সত্তর নম্বর আয়াত খুলে দেখো রসুল যখন কাফের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ বলে দিলেন হে রসুল তুমি পাথর নিক্ষেপ করো নাই যে পাথর গুলি কাফের উদ্দেশ্যে নিক্ষেপ করেছিল সে পাথরগুলি গুলি সব আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয় রসুলের হাতে হাত দিয়ে বায়াত হলে যদি সে হাতটা আল্লাহর হয় চেহারাটা কার কইলে হবে না দলিতদের সুরা ইনফিতের আট নম্বর আয়াত খুলে তুমি ফি আইয়ুসুরতিহি মা শা আদমকে আল্লাহ নিজ আকৃতিতে তৈরি করেছেন আদমের ভিতরে কে আল্লাহ সূরা হিজরের 29 নম্বর আয়াত খুলে দেখুন যখন আমি আদমকে শুটান করব আদমকে সাজদা দিও না সাজদার মালিক আমি আল্লাহ আদম সাজদার মালিক নাই যখন আদমের ভিতরে আমার নিজ রূহ ফুৎকার করব তখন তোমরা সাজদা করিও

তেত্রিশ নম্বর আয় ইলিশ কোনো দিন আদম কাবাই সাজনার সামিল হবে তখন উমর

পিতর হয়ে যাবে সেদিন আর তোমার কোন সমস্যা যতক্ষণ পর্যন্ত মানুষ গুরুর শরণাপন্ন না হবে সে ইবলিসের শরণাপন্ন থাকবে যতক্ষণ পর্যন্ত গুরুকে কেবলা করে সাজদা না করবে তার সাজদা ইবলিসের অনুকলি চলে যাবে কারণ সারাটা কুরআন দুরি আল্লাহ বলে দিলেন যারা রসূলের অনুগত করলো তারা তো আমারই অনুগত করলো সারা কোরআনই শুধু রসুলের কথা রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না রসুল না পাঠিয়ে কাউকে শাস্তি দেয় না আমি ধারাবাহিকভাবে রসুল ব্যবস্থা জারি রেখেছি আমি একের পর এক রসুল ব্যবস্থা জারি রেখেছি নবীগর ব্যবস্থা জারি রেখেছি কাছ কাসাসের হুন্দে নম্বর আয়াত খুলে দেখুন চন্দ্র সূর্যের মধ্যে আল্লাহ বলে দিল রসুল না পাঠিয়ে ওইখানকার কেন্দ্রে জনপদ আমি ধ্বংস করি না মানুষজন এই কথা বলতে না পারে আমাদের কাছে কেন রসুল পাঠালে না যদি রসুল পাঠাইতে রসুলের কোরআন শুনে রসলের কথা শুনে আমরা পবিত্র হয়ে যাইতাম তোমরা এই কথা বলার সুযোগ সুরাজ জমার একাত্তর নম্বর আয়াত খুলে দেখুন কাফের ব্যক্তিগণ যেদিন জাহান নামে হয়ে যাবে জাহান নামের গেটে তাদেরকে ধাক্কা দে ধাক্কা দে হ্যাক্কা দে হ্যাক্কা গেইটে নিয়ে যাওয়া হবে সেদিন জাহান নামের কারারক্ষীরা বলবে হে মানুষ তোমাদের কাছে রসুল সার্বক্ষণিক থাকা অবস্থায় কি করে তোমরা কাফের হলে সেদিন আপনি বলতে পারবেন না রসুল ছিল না সুতরাং মা কানা মোহাম্মদুল আবাহাদিম মির্জা আলী কুম আল্লাহ কির রসুল আল্লাহি হাতে মন্নাবিন নবীর দরজা বন্ধ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম নবুয়াতের দরজা বন্ধ নবী আর আসবে না তোমাদের কাছে নবীজি রেখে গেছে রিসালাত রিসালাদ মানে মাওলা আলী হলো রসুল মাওলা আলী নবীনা তিনি রসুল মাওলা আলী হাসান বসরি রেখে গেলেন হাসান বসরি নবীনা তিনি হলেন রসুল হাসান বসরি রেখে গেলেন আবুল ফজল রে আবুল ফজল নবীনা তিনি হলেন রসুল এইভাবে উসমান হারণী রাখে গেলেন খাজা বাবা রে খাজা বাবা নবীনা তিনি রসুল খাজা বাবা রেখে দিকে দিয়ে গেলেন হুসাইন মোহাম্মদ ভক্তিয়ার কাকিরে এইভাবে আসতে আসতে দরবেশ ফকির লালন সাহেজি বলেছিলেন যিনি মুর্শিদ তিনি রসুল রসুলের হাত আল্লাহর হাত রসুলকে কেবলা করে ইংলিশ থেকে তোমরা পবিত্র হয়ে যাও সুতরাং আমি আপনারা দৃষ্টি আকর্ষণ করছি যারা গুরুবাড়িতে গুরুবাদিতে আছেন না তারা আছেন গুরুর কাছে আসুন গুরুর মাধ্যমে আল্লাহ বিশ্বাস করেন রসুল বেতরেকে আল্লাহ পাওয়ার গুরু ঠিকানা নাই কাছে আসেন যিনি তিনি রসুল সম্য গুরু একজন রসুলের হাত আল্লাহর হাত রসুলের চেহারা আল্লাহর চেহারা রসুল বিশ্বাস করে তার ভিতরে আল্লাহ বিশ্বাস করে তাকে কেবলা কেবলা করে ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি জয়গুরু আমি অনেক কথা বলে ফেলছি আমার গুরুকে সামনে রেখা ক্ষমা চাই জয় গুরু জয়গুরু